ঢাকার অপরাধ জগতের ত্রাস শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইনকে আটক করেছে সেনাবাহিনী। শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন সহ তার সহযোগী মোল্লা মাসুদকে কুষ্টিয়া থেকে আটক করা হয়েছে বলে খবর পাওয়া গেছে। স্থানীয়রা জানিয়েছে, অভিযানটি সেনাবাহিনী চালিয়েছে। মঙ্গলবার ভোর রাতে কুষ্টিয়া শহরের কালীশঙ্করপুর সোনার বাংলা সড়ক এলাকার একটি ভাড়া বাসা থেকে তাদেরকে সেনাবাহিনী আটক করে বলে জানিয়েছেন স্থানীয়রা। এছাড়া মোহাম্মদপুরের সন্ত্রাসী এক্সেল বাবুকে নিয়ে সংবাদ প্রচার করে Jamuna Television. সেনাবাহিনী তাকেও গ্রেপ্তার করেছে। দর্শক, শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন ও মোল্লা মাসুদকে গ্রেপ্তারের বিষয়ে আরও জানবো। কুষ্টিয়া থেকে এখন যুক্ত হচ্ছেন সহকর্মী রুহুল আমিন বাবু। বাবু, সুব্রত বাইন ও মোল্লা মাসুদকে গ্রেপ্তারের বিষয়ে আর কি কি তথ্য রয়েছে আপনার কাছে, জানাবেন বিস্তারিত।
শাওন, এখানে আমি এখন যে বাড়িটিতে সামনে দাঁড়িয়ে রয়েছি, ঠিক আমার পেছনে যে কক্ষটি দেখতে পাচ্ছেন, এই কক্ষেই সুব্রত বাইন এবং Molla Masud তার যে সহকারী, তারা ঠিক 1.5 মাস আগে কুষ্টিয়ার এই বাসাটিতে, এটি একটি মেস, নিচতলা থেকে দোতলা তিনতলা পর্যন্ত, এবং এই যে বাড়ির মালিক যিনি ছিলেন তিনি কিন্তু তার কাছ থেকে, মূল মালিকের কাছ থেকে এই ভাড়া নেওয়া হয়, অন্য একজন ভাড়া নিয়েছিলেন এবং তারপরেই কিন্তু এখানে সুব্রত বাইন এখানে ভাড়া নেয় এবং যিনি এই নিচতলাটি ভাড়া নিয়েছিলেন তিনি কিন্তু এখন পলাতক রয়েছে বলে আমরা যতটুকু জানতে পেরেছি। তবে সেনাবাহিনীর পক্ষ থেকে এই কক্ষটিতে তালা মারা রয়েছে। আমরা এখন একটু কথা বলতে চাই আসলে যিনি ওই সময় ছিলেন, আসলে আপনি কি দেখেছেন একটু আমাদেরকে যদি জানাতেন।
আসলে প্রতিদিনের ন্যায় আমরা সবাই ঘুমাচ্ছিলাম। 5টা 20-এর সময় হঠাৎ করে সেনাবাহিনীর কিছু সদস্য আমাদেরকে ডেকে তুলে তারা হচ্ছে আশা মানে তারা হয়তো ভাবে যে আমরা হয়তো এই যে এখানে সন্ত্রাসী লুকিয়েছিল তাদেরই অংশ। পরে আমাদের কথাবার্তা এবং বই খাতা দেখে তারা ইনশিওর হয় যে না, আসলে আমরা শিক্ষার্থী। তখন তারা আমাদের তথ্য মতে নিচে আসে। নিচে আসার পরবর্তীতে নিচে ভাঙার পরবর্তীতে দুইজনকে তারা আর কি পায়। তো সেই দুইজনকে তারা 40 মিনিট পরবর্তী সময়ে একটা মাইক্রো গাড়ি আসে, মাইক্রো গাড়িতে তাদেরকে তুলে নিয়ে যায়। তুলে নিয়ে যাওয়ার সময় আমরা দেখতে পাই যে একজন সাদা লুঙ্গি পরিহিত এবং একজন ফুল প্যান্ট পরিহিত। এটাই আমরা আর কি দেখতে পাই।
শাওন, শুনছিলেন আসলে প্রত্যক্ষদর্শী যারা ছিল তারাও কিন্তু এই সেনাবাহিনীর অভিযানের বিষয়টি অবগত এবং তারা যে এত বড় মাপের সন্ত্রাসী এখানে লুকিয়েছিলেন সেই ব্যাপারটি সম্পর্কে কিন্তু এবং এই মেসে যারা শিক্ষার্থীরা ছিলেন তারাও কিন্তু অবগত ছিলেন না বলে জানিয়েছেন। শাওন
বাবু, অনেক ধন্যবাদ আপনাকে।